কি করবা এগুলা?
হ্যাঁ, আচার দিয়ে বানাইলাম, বয়াম আনা লাগবে, বয়ামে তোলা লাগবে।
কি করবা?
আজকে আবার রোদ আছে, তা ভাবলাম একটু ছাদে দিমু।
হ্যাঁ, ছাদে এই আচার ছাদে দেওয়া লাগবে। মিষ্টি মিষ্টি আচার বানাইছো,
হ্যাঁ, এটা পোলা পান খাইবো, ওই ড্যাগের মধ্যে ঢালে রাখছি। এটি এখন মনে করো যে হ্যাঁ, এই তেল দিয়ে রাখা দিব বয়াম, এই তেল দিয়ে বয়ামের মধ্যে থুয়ে দিব।
দেখো এত তেল। হ্যাঁ, মিষ্টি মিষ্টি না টক?
তুমি তো আচার মশলা দেওয়ার পরে একটু সেকও করলা না।
না, আমি পরে চেক করবো। না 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 না, মুখে তুমি দাঁত চুকাইবো, দাঁত চুকাইবো। কেমন হয়েছে
সেই
এটা? কি কি দিছো?
আমের মশলা দিছি দারচিনি, সাদা এলাচ, তেজপাতা, ধনিয়া, জিরা, এগুলো ভাজা, হালকা মরিচ দিছি, যেন পোলা পানের, এর মেনলি হচ্ছে পোলা পানের জন্য বানাইছি।
হুম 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 জাল দাও না, জাল। ওইটা কি? ওইটা
আর এটা হচ্ছে,
ওইটা চাপা, এটার দিকে চাপাও, অল্প অল্প একটু চাপাও।
আর এটা হচ্ছে তোমার ইয়া,
তেল রে,
এটা খিচুড়ির আচার।
তেলে ডুবাই লাইছে একবারে।
হুম, এটা খিচুড়ির আচার।
রসুন দিছো না বেশি করে?
হুম,
এটা তেলে ডুবাই লাইছে দেখা যায়।
না এটা খিচুড়ির আচার।
হ্যাঁ, গেলাম বেড়া তেল না দিছি রেখে একবারে একরে গণহারে মারছো তেল।
না রে পাগল, এই দেখো এগুলো খিচুড়ির আচার।
হুম
এটার মধ্যে সরিষা বাটা, কাঁচা মরিচ, শুকনা মরিচ, এর মধ্যে ঝাল নাই, আস্তা মরিচ যা মানে যাই ঝাল খাইবো তাই এই এগুলো মরিচ ডলে নিব খিচুড়ির লগে, ঠিক আছে?
হুম হুম বোম্বাই মরিচ দিলে, বোম্বাই মরিচ দিলে ভালো হতো না?
বোম্বাই মরিচ নাই দেখে দিবের পারিনি।
একটু চাপা বাতিলটা না, ভালো হয়েছে আচার তো, একবারে একশো একশো হয়েছে আচার, সেই স্বাদ।
হুম,
হুম, গেরান ছুটে গেছে একবারে।
খালি সর্ষা সর্ষা।
এইটা হয়েছে সেই আচার। কাঁচা আম কি বাজারে আছে এখনো? থাকলে আইনা করা ওই যে মিষ্টি মোরব্বা বানায়, আমের মোরব্বা, কয়টা আমের মোরব্বা বানাইলে বড় বড় কাঁচা আম না।
হুম, পামু কোনটি? তুমি কি খাবে এখন?
না না আমি খাবো না, বানাইছো তাই দেখলাম কি করতেছো। মানে বয়ম বইরা রোদ দেওয়া লাগবো না?
হুম, সুকা
ই ধরনের ভিনেগার দাও নাই?
ভিনেগার দিছি দেখেছো, সুকা ভিনেগার দিছি, যেভাবে বানিয়েছি আমার জামাইয়ের।
হুম, না না, ভিনেগার না দিলে তো নষ্ট হয়ে যাবো গা।
না না, ভিনেগার দিছি, ভিনেগার না দিলে কি এতক্ষণ হচ্ছে যে আচার বাইরে রাখতে পারি? ফাঁকুনটা উঠতো না, দেখি ফাঁকুন তো উঠছে।
হুম, না ওইটা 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 ভিনেগার দিছো?
পরে আমি তো দোনোটাই ভিনেগার দিছি, তবে ভিনেগার কখন দিতে হয় সেটা আমি জানতাম না। পরে হচ্ছে আমার আমার হচ্ছে শাশুড়ির কাছ থেকে শুন না, শাশুড়ির কাছ থেকে শুন না, তারপরে আমি ভিনেগার দিছি।
খাড়াই রয়েছে এই জায়গাটার ভিতরে কত।
ভিনেগার আগে কাঁচা আম আছে না, কাঁচা আম ভিনেগারের মধ্যে ভিজে রাখতে হয়, সেটা আমি জানতাম না।
হুম হুম
পরে আমার শাশুড়ি কইলো যেহেতু হয়ে গেছে তুমি ভিনেগার দাও, দিয়ে আচ্ছা মতো জাল পাড়াও, তাও হবে।
হুম
পরে আচ্ছা মতো মনে করো পরে ভিনেগার দিয়ে জাল পাড়াইছি। আসলে ভিনেগার ইউজ করাটা আমি জানতাম না। তো যাই হোক,
ভিনেগার ভিনেগার বেশি খাওয়া ভালো।
খাওয়া ভালো হবি না কে, খাওয়া ভালো, ভালো না হলে ই করবে কে?
আচার হয়েছে একশো একশো।
আচার তো তুমি খাওনি মশলা দেওয়ার পরে। এই আচার একটা মেয়ে ছিল আমার বাসায় আসতো, একটা মেয়ে ছিল আমার ঘরে কোনোদিন আচার থাকেনি, ওই টান্না ছেঁচড়া বার করে আচার খাইবো। এই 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 মেয়েটা এখন বর্তমানে আমার বাসায় আসে না, তবে এর অত্যাচারে আচার আমি লুকে রাখতাম, যেটা সত্যি কথা, ভিডিও যদি দেখে তাই দেখুক, আমি লুকে রাখতাম, পেটের মধ্যে হাত দিয়ে আচার বের করবো।
হ্যাঁ ই আমি জানি কেডা।
আচারের বয়াম যখন শেষ না হইব, ওই শেষ খাইয়া বয়াম চারটা চুটে থুয়ে যাইত।
হুম হুম যাক ভালো হয়েছে, সুন্দর হয়েছে আচার।
সুন্দর হয়েছে। আর যারা যারা আচার বানাইছেন আমাকে এক বয়াম করে এক বয়াম করে দিবেন, কিন্তু নাম লিখে লিখে।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।